Hey everyone, welcome to Special Tutoring channel. আমি স্পেশাল এডুকেটর মিতালি সামন্ত ফিরে এসেছি আমার নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আলোচনা করব আমার সেই সব বিষয়গুলি যেগুলি আমি মানসিক প্রতিবন্ধী শিশুদের কাজ করার সাথে সাথে ওদের যে চ্যালেঞ্জটা দেখতে পেয়েছি। হ্যাঁ, মানসিক প্রতিবন্ধী শিশুরা সমাজের সঙ্গে মিশে থাকার জন্য একটি স্ট্রাগল করে, যা আমরা সাধারণ মানুষরা সহজে বুঝতে পারি না। যে শিশুটি মানসিক প্রতিবন্ধকতার সাথে লড়াই করছে তার যে কতখানি স্ট্রাগল লুকিয়ে থাকে, আমরা যারা এই ধরনের শিশুদের নিয়ে কাজ করি এবং ওর বাবা মারা, এরাই বুঝবে ওই শিশুটি কি পেতে চাইছে। খুব কাছের মানুষ ছাড়া কেউ বুঝতে পারে না ওই শিশুটি কি চাইছে, যার জন্য শিশুটির সঙ্গে দীর্ঘদিন অ্যাটাচ থাকতে হয়, তবে শিশুটির চাহিদা, শিশুটির ইমোশন, শিশুটির সমস্ত কিছু বুঝতে পারা যায়। আমি যে যে কমন ফ্যাক্টরগুলো লক্ষ্য করেছি প্রত্যেকটি মানসিক প্রতিবন্ধী শিশুর মধ্যে, সেগুলো তুলে ধরছি। দেখুন তো আপনারা মিল পান কিনা। ফার্স্ট, কমিউনিকেশন। হ্যাঁ, এরা মনের ভাব প্রকাশ করতে অক্ষম হয়। সামনের কোনো ব্যক্তির কাছে তার থট শেয়ার করা কিংবা ইমোশন শেয়ার করা কিংবা তার নিড শেয়ার করা, এগুলি করতে পারে না, যার জন্য রীতিমতো নিজের সাথে একটা স্ট্রাগল করে যায়। ফলে সামনের ব্যক্তির সামনে সেটি প্রকাশ করতে গিয়ে ব্রেক করে, যার কারণে সেটি অন্যরকম উপস্থাপনা পৌঁছায়, যা সমাজের কাছে দৃষ্টিকটু লাগে। সাধারণ চোখে তাকে দেখলে যে কেউ বুঝতে পারবে না। দ্বিতীয় সমস্যাটি হলো ফ্রেন্ডশিপ মেকিং। হ্যাঁ, এই ধরনের শিশুরা সহজে কারোর সাথে ফ্রেন্ডশিপ করতে পারে না। তারাও অনেকখানি চেনার পরেই ফ্রেন্ডশিপ করে, সহজে মিশে যেতে পারে না। তার মানসিকতার সাথে সমমানসিকতার মানুষ খুঁজতে এরাও চায়। মানসিক প্রতিবন্ধকতা যুক্ত শিশুরা বুঝতে পারে কে তাকে প্রাধান্য দিচ্ছে এবং এইভাবেই সে ধীরে ধীরে আস্তে আস্তে বন্ধুত্ব শুরু করে। ধরনের শিশুরা যখন দেখে সমাজে তাকে গুরুত্ব দেওয়া হচ্ছে না, সে তখন বিরূপ আচরণ শুরু করে দেয়, যে কারণে তার ফ্রেন্ডশিপটা সেই সার্কেলের মধ্যে গড়ে ওঠে না, গড়ে ওঠে কোনো একটি particular care giver, particular teacher তার সাথে, যে তাকে বোঝে, যে তাকে প্রাধান্য দেয়, তার ছোট ছোট ইমোশনগুলো, তার ছোট ছোট ইচ্ছাগুলোকে গুরুত্ব দেয়। তাই ফ্রেন্ডশিপ মেকিংয়েতেও একটি বড় ঘাটতি থেকে যায় এই ধরনের শিশুদের। পরবর্তী বিষয় হলো লোনলিনেস। হ্যাঁ, এরা ভীষণ মাত্রায় একাকিত্বে ভোগে।
ভীষণ মাত্রায় মানে ভীষণ মাত্রায় এরা নিজের সাথে নিজে খেলা করে। নিজে কি চাইছে, নিজে কি বলতে চাইছে সেগুলো কখনোই পরিষ্কার করে ফুটিয়ে তুলতে পারে না। যে কারণে মনের যে জমা কথাগুলো এরা কি বলবে, কিভাবে বলবে, কাকে বলবে সেগুলোই খুঁজে পায় না। কি চাইছে, কেন চাইছে সেটা মেলাতে পারে না। যে কারণে চরম মাত্রায় একাকিত্বে ভোগে এবং নানা রকম অভিব্যক্তিমূলক কাজ করে ফেলে, যা সমাজের পক্ষে দৃষ্টিকটু এবং আমরা আচরণের তালিকায় মাপলে যেটি সবার কাছে বিহেভিয়ার প্রবলেম বলে চোখে পড়ে। এই লোনলিনেস যে তার কাছে কতখানি ক্ষতিকারক সেটা ইমাজিন করুন। ইমাজিন করুন আপনি কোনো একটি পরিবেশে আছেন, আপনি যা বলতে চাইছেন কেউ শুনতে চাইছে না, আপনার পরিবার, আপনার বন্ধু কেউ না। কিরকম লাগবে আপনার? হ্যাঁ, ওই শিশুদের ক্ষেত্রেও প্রতিদিন প্রতিটা মুহূর্তে এই ঘটনাটি ঘটে। ইন্টিগ্রেশন সমস্যা থাকার কারণে তারা কোনো খাবার খেতে গেলেও কি খাচ্ছে, কেন খাচ্ছে, কিভাবে খাচ্ছে এসবগুলি মেলাতে পারে না। এছাড়াও তারা কি কাজ করছে, কি ধরছে, কি শুঁকছে, এই যে গন্ধ নেওয়া, শোঁকা, টেস্ট বুঝতে পারা, অনুভব করতে পারা, টাচ করে, এই বিষয়গুলো থেকে বিরত থাকছে। যে কারণে এই সেন্সারি ইন্টিগ্রেশন ট্রিগারের পরিস্থিতির সম্মুখীন হচ্ছে। যে কারণে সে এমন কিছু কাজ করে ফেলছে যা বাইরের মানুষের কাছে দৃষ্টিকটু মনে হচ্ছে। আরেকটি বিষয় হলো অ্যাটাচ ডিসেবিলিটি। হ্যাঁ, যখন কোনো মানসিক প্রতিবন্ধী শিশুর মধ্যে সেটি থাকার পাশাপাশি অন্যান্য ডিসেবিলিটিগুলোও থাকে, যেমন এডিএইচডি, অটিজম, এছাড়াও সেরিব্রাল পালসি, অন্যান্য সমস্যাগুলি, সেক্ষেত্রে তার মধ্যে এই সমস্যাগুলি সব থাকা সত্ত্বেও আর অপর যে ডিসেবিলিটির বৈশিষ্ট্যগুলিও থাকে, তাহলে বুঝুন একটি ডিসেবিলিটি আবার একাধিক ডিসেবিলিটি কিরকম হবে বিষয়টা। সেক্ষেত্রে ওই পরিবেশের সমগ্র সার্কেলটাই তার কাছে এক জটিল রূপে ফুটে ওঠে। সে ওই পরিবেশের কাছে নিজেকে চিনতে পারে না সে কে, সমগ্র পৃথিবীতে সে মেলাতে পারে না নিজেকে। একটা বিরূপ পরিস্থিতির সৃষ্টি হয়। এই যে স্ট্রাগল রীতিমতো চলে, সেটি সাধারণ চোখে বোঝা যায় না। লার্নিং ডিফর্মিটি, হ্যাঁ, মানসিক প্রতিবন্ধকতাযুক্ত শিশুদের লার্নিং ডিফর্মিটি থাকে ভীষণ মাত্রায়। সেটা শুধু এডুকেশনাল নয়, যে কোনো স্কিল শেখার ক্ষেত্রেও এদের ডিফর্মিটি থাকে। যে কারণে একটি সাধারণ টাস্ককেও করাতে গেলে ধাপে ধাপে সময় নিয়ে শেখাতে হয়। তাই চটজলদি কোনো স্কিল সে শিখে যাবে এটাও ভেবে ফেলা যায় না। সাধারণ কেউ যদি তাকে টাস্কটি শেখাতে যায়, সেক্ষেত্রেও কিন্তু তাকে দশ বার শেখানোর পরে মৃদু প্রতিক্রিয়াও পেতে পারবে না। তার জন্য সঠিকভাবে গোল প্ল্যান করে সেই মতো তাকে শেখাতে হবে, তবে গিয়ে তার লার্নিং ডিফর্মিটি কাটানো যাবে। কোনো নতুন বিষয় কিংবা নতুন কোনো স্কিল তার কাছে ট্রিগার হয়ে যায় এবং সে একটা বিরূপ পরিস্থিতি সৃষ্টি করে, বিহেভিয়ার প্রবলেম করে বসে। তাই এদেরকে যে কোনো কিছু শেখাতে গেলে এমন কিছু শেখানো উচিত যেগুলো সে আগে থেকেই জানে এবং সেই স্কিলগুলোকে যোগ করে করে ধাপে ধাপে একটি অন্য নতুন স্কিলে পৌঁছানো যায়, তবে একজন শিশু এইভাবেই শিখতে পারে। হুট করে কোনো নতুন বিষয় শেখানো হলে সেই কারণে সে রিয়াক্ট করে ফেলে এবং বিরূপ পরিস্থিতি সৃষ্টি করে। বুঝুন তো, মানসিক প্রতিবন্ধী যুক্ত শিশুরা কেমন গোলক ধাঁধায় থাকে, আমরা সাধারণ চোখে সেগুলো বুঝতেই পারি না। কিভাবে বুঝবো? আমরা তাদের মতো করে ভাবিই না। তো যদি সঠিকভাবে তাকে আমরা বুঝি এবং তার পাশে দাঁড়াই, ওই শিশুটি কিন্তু অনেক সাবলীল এবং স্বাধীন হতে পারবে। রিমা একটি মানসিক প্রতিবন্ধী শিশু, তার মৃদু মাত্রায় মানসিক প্রতিবন্ধকতা রয়েছে। রিমার তিন চার বছর হয়ে যাওয়ার পরে যখন তার বাবা মা বুঝতে পারে সে অন্যান্য শিশুদের মতো সাধারণ নয়, তারপর থেকে তাকে বিশেষজ্ঞদের পরামর্শ মতো টেক কেয়ার করা শুরু করে এবং তাকে যথোপযুক্ত সময় দেয়, তাকে বোঝার চেষ্টা করে, তাকে সোশ্যাল দিক থেকে এবং ইমোশনাল দিক থেকে সাপোর্ট করার চেষ্টা করে, সবসময় তার সঙ্গে ছায়াসঙ্গী হয়ে থাকে। ওই রিমায় এখন সতেরো বছর বয়সী। সে এখন ভোকেশনাল ট্রেনিং নিয়েছে, সে তার লাইফ স্কিলগুলি নিজে শিখতে পেরেছে এবং সে এখন একটি ভোকেশনাল ইউনিটে ক্যাফেতে কাজ করছে। হ্যাঁ, তার সঙ্গে হয়তো সহায়তার প্রয়োজন পড়ছে, কিন্তু নিজে নিজে সে যে একটি ভোকেশনাল ইউনিটে কাজ করতে পারছে, এটাও অনেকখানি বিষয়। এইভাবেই মানসিক প্রতিবন্ধী শিশুদের যদি তার চাহিদা মতো পাশে থাকা যায়, তাহলে কিন্তু ওরাও জীবনে উন্নীত হতে পারে। আসুন, আপনার আশেপাশে যেসব মানসিক প্রতিবন্ধী শিশু বা ব্যক্তি আছে তাদের পাশে দাঁড়ান। আমি একা নয়, আমার মতো আর অনেক প্রফেশনাল রয়েছে এ ধরনের শিশুদের নিয়ে কাজ করে, তাদেরও এই উপলব্ধিগুলোই আছে। আশা করি আমার চোখে দেখা বিষয়গুলি আমি তুলে ধরলাম। প্রফেশনাল যদি এই ভিডিওটি দেখছেন যে এর থেকেও একাধিক কিছু বিষয় অনুভব করতে পেরেছেন এই শিশুদের কাছ থেকে, তাদের জন্য কমেন্ট বক্স খোলা রইল, অবশ্যই জানাতে ভুলবেন না। আসুন আমরা সবাই একসাথে এই ধরনের শিশুদের পাশে দাঁড়াই, তাদের বোঝাই তারা একা নয়, আমরা তাদের সমর্থন করি, তাদের প্রতি আমরা সহানুভূতিশীল হই। জগতের প্রতি তাদের জটিলতার তারতম্যতা, তাদের চ্যালেঞ্জকে কাটিয়ে উঠতে সাহায্য করি, তাদেরকে সঠিক পরিবেশ দিই এবং প্রয়োজন মতো তাদের পরিবারকেও সমর্থন করি। এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন ধন্যবাদ, এবং আমার অনুরোধ রইল যারা এই ধরনের শিশুদের নিয়ে পরিবারে রয়েছেন দয়া করে তাদের পাশে থাকুন, শিশুকে বুঝুন। এই পর্যন্তই, ফিরবো নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো ভিডিওতে। আপনারা যারা চ্যানেলে নতুন এসেছেন তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশে থাকার।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।